ওনার কোনো কেরামতি আপনি সরাসরি কি অনুভব করছেন কিনা যদি একটু বলতেন।
ওনার কেরামতি তো শেষ নাই, ওনার কেরামতি বললে অনেক বহুত, লাইট ভরা কইলেও শেষ করা যেত না।
হযরত দয়াল বাবা মতিউর রহমান কান্দুশাহ আল্লাহর ওলি, এটা সত্য। আমরা বাংলাদেশের দূর দূরান্ত থেকে, আমি আসছি রংপুর পীরগাছা থানা থেকে, রংপুর পীরগাছা ছয়শো কিলো থেকে আসছি এই জায়গায় বেড়াইতে।
হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে ওনার ছবি এখানে রাখা আছে। এই যে উনি হচ্ছেন মতিউর রহমান কান্দুশাহ রহমতুল্লাহ আলাইহি। এটা হচ্ছে ওনার মাজার। বিসমিল্লাহির রহমানির রহিম। খেয়ে দেখি কিরকম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক মিষ্টি, অনেক সুস্বাদু, খুবই ভালো কাঁঠাল।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ নিয়ামত, আলহামদুলিল্লাহ অনেক মিষ্টি।
এটা হচ্ছে গোসলখানা। উনি মারা যাওয়ার পর এই ঘরের ভিতরে ওনাকে গোসল করানো হয়। এই ঘরের ভিতরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা বিছানা, এখানে ওনাকে শায়িত করে ওনাকে শেষ গোসল দেওয়া হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি দেশ এবং প্রবাসের সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আনোয়ার হোসেন জুয়েল। যারা আমার ভিডিও দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে আমি অবস্থান করছি মরিচাকান্দি গ্রামে। মরিচাকান্দি গ্রাম থেকে আমরা আজকে যাচ্ছি ভিন্ন একটি জায়গায়, সেটা হচ্ছে মতিউর রহমান কান্দুশাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে। সেটি পড়েছে কদমতলী গ্রামে। আমরা টমটম করে, আমার সাথে আছে আমার বড় ভাই আরিফুল ইসলাম এবং ক্যামেরাতে আছে আমার বড় ভাই ইমন, তাদেরকে সাথে নিয়ে এবং টমটম করে আমাদের গন্তব্য হচ্ছে মতিউর রহমান কান্দুশাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ দেখা। তো আমরা যাচ্ছি টমটম করে। আমাদের ভিডিওটি আশা করি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আমাদের টমটম গাড়ি চলছে আমাদের গন্তব্যে। আমরা যাচ্ছি কদমতলী গ্রামে মতিউর রহমান কান্দুশাহ রহমতুল্লাহ আলাইহির মাজারে। আমার সাথে আছে আমার বড় ভাই। আসলে টমটমে ওঠার পর এখানের ভিউটা বা যে সুন্দর একটি বাতাস অনুভব করছি, আলহামদুলিল্লাহ খুবই স্বস্তির বাতাস। আমরা যাচ্ছি, অল্প কিছুক্ষণের ভিতরেই পৌঁছে যাব কান্দুশাহ রহমতুল্লাহ আলাইহির মাজারে। তো আপনারা আমাদের সাথেই থাকুন। সম্মানিত দর্শক, আলহামদুলিল্লাহ আমরা এই মুহূর্তে এসে পৌঁছালাম হযরত মতিউর রহমান কান্দুশাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে। আমরা এই মুহূর্তে মাজারের ভিতরে প্রবেশ করব এবং মাজারের অনেক বড় এরিয়া, আপনাদেরকে এই এরিয়ার ভিতরে ঢুকে মাজারের কিছু আশপাশের চিত্র তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনারা আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গেট রয়েছে, গেটের ভিতরে আমি এই মুহূর্তে প্রবেশ করব। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব হযরত মতিউর রহমান কান্দুশাহ রহমতুল্লাহ আলাইহির পুরো মাজারটা। এখানে কিন্তু অনেক বড় একটা এরিয়া নিয়ে অনেক বড় একটা এরিয়া নিয়ে কিন্তু এই মাজারটা কিন্তু অবস্থিত। আসুন আমার আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে এটা হচ্ছে হযরত মতিউর রহমান কান্দুশাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। এই ঘরের ভিতরেই ওনাকে দাফন করা হয়। ওনার কবরটা রয়েছে ঘরের ভিতরে। আল্লাহ পাকের ইশারায় উনি এই পৃথিবী ত্যাগ করে আল্লাহ তাআলার জিম্মায় চলে গেছেন। একটু ভিতরে নিয়ে যাব এবং মাজারের ভিতরটা উনি যেখানে ঘুমিয়ে আছেন সেখানটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি এই মুহূর্তে মাজারের ভিতরে প্রবেশ করছি।
এই জায়গায় ওনাকে শায়িত করা হয়। এই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে ওনার ছবি এখানে রাখা আছে। এই যে উনি হচ্ছেন মতিউর রহমান কান্দুশাহ রহমতুল্লাহ আলাইহি। এটা হচ্ছে ওনার মাজার। আমরা এই মুহূর্তে একটু বেরিয়ে যাই, একটু বাহিরে গিয়ে দেখি। আর অনেক মুরিদান, অনেক আশিকান কিন্তু বাহিরে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জায়গায় মুরিদান আশিকান রয়েছে। তারা আসে দূর দূরান্ত থেকে ওনাকে উসিলা নিয়ে দোয়া করার জন্য। এবং অনেক কিছু জানতে পেরেছি এই হযরত মতিউর রহমান শাহ কান্দুশাহ রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে। ছিল উনি অনেক কেরামতির কারণে মানুষ ওনাকে ভালোবেসেছে, মানুষ ওনাকে সদরে গ্রহণ করেছিল। আর এই হচ্ছে ওনার বাড়ির পুরো এরিয়াটা, অনেক বড় জায়গা, অনেক বড় জায়গা নিয়ে ওনার বাসস্থান ছিল। এটা হচ্ছে ওনার গোসলখানা। বা একটু সামনের দিকে আসো। এটা হচ্ছে গোসলখানা। উনি মারা যাওয়ার পর এই ঘরের ভিতরে ওনাকে গোসল করানো হয়। এই ঘরের ভিতরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা বিছানা, এখানে ওনাকে শায়িত করে ওনাকে শেষ গোসল দেওয়া হয়। এই মুহূর্তে আমরা কান্দুশাহ রহমতুল্লাহ আলাইহির জীবন সম্পর্কে, ওনার জীবনী সম্পর্কে কিছু ইনফরমেশন জানবো এই এলাকার বাসিন্দা আমার বড় ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
আপনার নামটা কি?
আমার নাম কাজী আব্দুল্লাহ সরকার, চুলাগেছি সরকার বাড়ির আমি।
আচ্ছা, আমরা তো এই মুহূর্তে আসলাম কান্দুশাহ রহমতুল্লাহ আলাইহির মাজারে। তো ওনার ইতিহাস সম্পর্কে যদি আমাদেরকে একটু জানাতেন তাহলে খুশি হতাম আর কি। মানুষ জানার জন্য আগ্রহী যে উনি একজন বিখ্যাত একজন মানুষ, ওনার অনেক মুরিদান রয়েছে সারা বাংলাদেশে, এবং বিশেষ করে উরুস যখন হয় তখন কিন্তু এখানে অনেক মানুষ দেখা যায়। আমরা বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে, ইউটিউব, ফেসবুকের মাধ্যমে আমরা কিন্তু অনেক মানুষ এখানে আসে সেটা কিন্তু দেখতে পাই। তো ওনার ইতিহাস সম্পর্কে যদি একটু আমার দর্শক যারা আছে তাদেরকে যদি একটু বলতেন।
উনি স্কুল বয়সে উনি নাম ছিল মতিউর রহমান, তারপরে উনি আল্লাহর তরুষ হয়েছে, তারপরে নাম হয়েছে মতিউর রহমান কান্দুশাহ।
আচ্ছা, ওনার জন্মসালটা কি আপনার জানা আছে?
জন্মসালটা জানা নাই। উনি হ্যাঁ দুই হাজার দুই হাজার সাল প্রথম দিন বুধবার সকাল সাড়ে সাতটার সময় ইন্তেকাল করছে।
কত সালে উনি মৃত্যুবরণ করেন?
আমি সর্বপ্রথম এই জায়গায় আজ থেকে পঁচিশ বছর আগে পাঁচটা পাঁচশো টাকা নোট নিয়ে আসছিলাম। আমার বাপের ব্যবসা করতো, আমার দাদা যারা বড় ব্যবসা ছিল। আমি ওই সময় আমার আব্বার কাছে তো পাঁচটা পাঁচশো টাকা নিয়ে বাজার থেকে সোমবারে আসছিলাম। মঙ্গলবারের দিন আইসা আমি তো দোকান কিনবো, পরে কান্দুসার কাছে আসছি, কইছে হ্যাঁ গেছে তুই যা দোকান দে। তো উনি আমার অনেক মাল চাল দুই আড়াই হাজার টাকার মাল কিনছি, নষ্ট করছে। পরে আমি জিদ দিয়ে গেছি গা। পরে এই দেশ আমার সব কিছু লিয়ে ঘুরছে, ঘুরে পরে আমার মারে পালাতে আমি ক্লাস ফাইভে পড়ি। পরে আমার মারে কত তোর তোর লিয়ে গিয়ে দোকান দিয়ে। তো আমার দোকান আজ পর্যন্ত এখনো আছে, তিরিশ বছর বয়স। সর্বপ্রথম পুরান দোকান কান্দুসার মধ্যে আমি এবং কান্দুসার এই পরিচালনা কমিটির এই সমস্ত বাংলাদেশের ভিতরে পেপার এবং এই ব্যানার এই যত পাঠানো হয় লাগানো দায় দায়িত্ব এটা আমি করি এবং আমার দায়িত্ব আছে আমি করি।
আচ্ছা আচ্ছা, এখানে উরুস কোন মাসে শুরু হয় আর কি?
এটা ফাল্গুনের ষোলো সতেরো আঠারো মার্চের এক দুই তিন। আর উনির মৃত্যু বার্ষিকগুলো যে উরুস চলাকালীনে উনি এন্তেকাল করছে দুই হাজার সালে প্রথম দিনেই বুধবার এন্তেকাল করছে।
আচ্ছা, দীর্ঘক্ষণ আপনার সাথে কথা বললাম এবং ইতিহাস সম্পর্কে একটু আমরা জানলাম। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি দীর্ঘক্ষণ আমাদের সাথে সাক্ষাৎকার দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
এই মুহূর্তে আমরা আরেকজন এই মাজারের বাসিন্দার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ।
আমরা তো সিলেট জেলা গোলাপগঞ্জ থানা থেকে আসলাম এই মাজারটা দেখে। বিভিন্ন সময় আমরা ফেসবুক বা ইউটিউবে দেখে থাকি, তো এই মাজারের ইতিহাস সম্পর্কে তেমন আমাদের ধারণা নেই। যদি এই মাজারের ইতিহাস সম্পর্কে বা হযরত মতিউর রহমান কান্দুশাহ রহমতুল্লাহ আলাইহির সম্পর্কে যদি আমাদেরকে একটু তথ্য দিতেন।
তো ওনায় তো ওনার কাছে আমরা আইছি যে এই কথাটা বলবো, ওনায় এই নালিশটা দিয়ে দেওয়ার আগেই ওনায় বইলে বইলে লাইছে, একটু দূরে থাকতোই। যে আমি মনে মনে বলছি যে এই কথাটা বলবো গিয়া, এই কথাটা আবার ইলার কাছে বলবো কোন সময়, ওনায় বইলে লাইছে আমার আগেই। তো কত কত জিনিস অনেক লুগি আইছে, ভালো ভালো লুগি এর মধ্যে যেন ডাক্তারে বাধা দিছে যে যেটার চিকিৎসা নাই, সেই লুগি এন আল্লাহর মতে ভালো হয়েছে। আমরা বাড়িতে এনো আমরা তৈরি দিয়ে ইয়েতে নিয়ে প্রথম প্রথম ওনারে কইতো ইলাই পাগল, তাহলে আসলে পরে দেখা গেছে ইলাই কোনো এই মানুষের ইয়ার যায়নি, একটু টের পাইছে, হ্যাঁ ধর ভাত ছাড়ে না।
আচ্ছা, এই গ্রামটা কোথায়?
কথা হচ্ছে
গ্রামের নাম কি?
এই গ্রামের নাম কদমতলি,
কদমতলী গ্রাম এবং উপজেলা বাঞ্ছারামপুর।
উপজেলা বাঞ্ছারামপুর।
তো উনার কি ছোট থেকে কি উনি এখানে কি বড় হয়েছে, বা কোথায় থেকে উনি, উনার আগমন কোথায় থেকে ঘটেছিল এখানে?
ওনার বাড়ি কদমতলি। ওই ওনায় পড়াশোনা করতো, মানে আয়ে পন্ত পড়ছে ঢাকা, আরে বাউন ভাইরা কলেজের ওনায় পড়াশোনা করছে। কেন জাগির থাকতো, তো জাগির জাগির বেড়ায় ঘুমে তুটে চাইতে দরজা বন্ধ, সম্পূর্ণ বন্ধ, ইলে ইলে নাই,
আচ্ছা
দরজা জানালা সম্পূর্ণ দেওয়া কিন্তু গিলাই নাই। তো এরপরে পরে জিজ্ঞাসা, তোমার দরজা জানা তুমি তুমি ঘরের মধ্যে না তুমি গেছিলে কই, গেলা কই দা, তো ধরা পড়ে গেছে কেনা। তো এরপরে আবার হেনতে আইসে উঠছে। এই বলছে আমি গুরুস্থানে গেছিলাম,
আচ্ছা, ওই এইভাবে তো উনার, আপনি উনাকে কি দেখেছিলেন?
আমি দেখছি
আচ্ছা, উনার কোনো কেরামতি আপনি সরাসরি কি অনুভব করছেন কিনা যদি একটু বলতেন।
ওনার কেরামতি তো শেষ নাই, ওনার কেরামতি বললে অনেক বহুত, লাইট ভরা কইলেও শেষ করা যেত না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে আমাদের চ্যানেলের সাথে দীর্ঘক্ষণ সাক্ষাৎকার দেওয়ার জন্য আর আমাদেরকে কিছু ইনফরমেশন দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হযরত মতিউর রহমান কান্দুশাহ রহমতুল্লাহ আলাইহির নামকরণে একটি মসজিদ স্থাপিত করা হয়। এটি হচ্ছে মসজিদ। এখানে মুসল্লিরা বা এখানের বাসিন্দা যারা আছে সবাই কিন্তু এখানে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। এটা হচ্ছে মসজিদ। মসজিদটা যদি একটু সুন্দর করে দেখাও তাহলে এটা দুইতলা মসজিদ। এটা হচ্ছে নিচতলা আর উপরে আরেকতলা আছে, মোট দুইতলা মসজিদ এটা। এখানে এখানের বাসিন্দা যারা আছে সবাই কিন্তু এখানে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। এই মুহূর্তে আমি যে জায়গায় আছি এটা হচ্ছে অফিস কক্ষ, তাদের অফিস কক্ষ। এখানে টাকা পয়সা যা কিছু আসে এই অফিসের ভিতরে নিয়ে গণনা করা হয়। এটা হচ্ছে এই মাজারের মূল অফিস কক্ষ। এটার ভিতরে টাকা পয়সা বা যাবতীয় তাদের যে পরামর্শমূলক কথাবার্তা বা পরামর্শমূলক যে কার্যক্রম আছে সবগুলো এটার ভিতরে থেকে করা হয়। এটা হচ্ছে এই মাজারের মূল অফিস কক্ষ। এটা হচ্ছে চুলাঘর, রান্নাঘর যেটাকে বলা হয়। এখানের মধ্যে এই উরুসের বা এখানে যাবতীয় যারা থাকে, দৈনন্দিন যারা থাকছে থেকে থেকে তারা কিন্তু এই ঘর থেকে কিন্তু রান্না বাড়া হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এক মাসি এখানে রান্না করছেন। আর একটু যদি ভিতরে যাই তাহলে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে মাটির চুলা, এখানে অনেক চুলা রয়েছে, সবগুলো হচ্ছে মাটি আর অনেক বড় বড় ডেগ। এই ডেগের মাধ্যমে রান্না বাড়া করা হয়। বিশেষ করে যখন উরুসের সিজন আসে তখন কিন্তু এখানে বিশাল বিশাল গরু, ছাগল, মহিষ সবকিছু এখানে আসে এবং তার মুরিদান যারা আছে সবাই কিন্তু এগুলো দিয়ে থাকে। আর এটা হচ্ছে চুলাঘর। এখানে এই মাজারের সবকিছু রান্না বাড়ার কাজ চলে এই চুলাঘরের মধ্যে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে হযরত মতিউর রহমান কান্দুশাহ রহমতুল্লাহ আলাইহি মাজারে, এই মাজারের এই দরগার একটা কাঁঠাল, এই গাছের এই এরিয়ার ভিতরে গাছ রয়েছে, অনেক অসংখ্য গাছ রয়েছে। এই গাছের একটি কাঁঠাল এই মুহূর্তে কিন্তু বড় ভাই ভাঙছেন। দেখি মিষ্টি কিনা একটু খেয়ে দেখবো, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। ভাই একটা কাঁঠাল, কাঁঠালের একটা পুষলন তো দেখি, একটা দিলে হবে একটা, আমি বেশি একটা খাই না, একটা খেয়ে দেখি। আলহামদুলিল্লাহ, আহ বিসমিল্লাহির রহমানির রহিম, খেয়ে দেখি কিরকম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক মিষ্টি, অনেক সুস্বাদু, খুবই ভালো কাঁঠাল। বেশি একটা খাওয়া হয় না আমার কাঁঠাল, তারপরে এখানে যেহেতু বড় ভাইরা কাঁঠাল একটা ভাঙছেন তো আমি ভাবলাম যে একটু খেয়ে দেখি বা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। ভাই এখানে কি কি গাছ লাগানো হয়েছে একটু বলতে পারবেন? এই মাজারের এরিয়ার মধ্যে কি কি গাছ?
কাঁঠাল গাছ, আম গাছ, ডাব গাছ, তারপরে লেচু গাছ, কলা গাছ, এরপর তো আরো অনেক জাত আছে ভাই, আমি তো সাইরে বলতে পারি না।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে গাছপালা, যে এই গাছপালা যে লাগাইলেন, এগুলার যে ফলগুলা সেগুলা কি করেন আপনারা এভাবে কি?
হাসনান আছে, এগুলা মাজারা সবারে খাওয়ায় মানুষ, আইলে হারারে আদর যত্ন করে খাওয়ায়।
আচ্ছা আচ্ছা, এই মাজারে দৈনিক দৈনিক কতজন মানুষের মতো আসে যদি একটু আইডিয়া দিতেন আমাদেরকে?
দৈনিক বিশ পঞ্চাশ জন পাগল ফইরাই আসে,
আসে। আর এগুলোর যে খাওয়া দাওয়ার যে ব্যবস্থা এই মাজার থেকে হয়?
মাজার থেকে হালকা পাতলা হয়।
আচ্ছা, টাকাগুলো কোথায় থেকে আসে যদি একটু বলতেন?
হুম,
টাকাগুলো কোথায় থেকে আসে? এই যে এত মানুষকে আপনারা দৈনিক,
টাকা বা আপনি ঢাকা তাইলেন দিলেন বা সিলেটে তাইলেন দিলেন বা কতখান থেকে দেয়,
মানে যারা মানুষ এখানে দেখতে আসে তারা এখানে টাকা পয়সা দিয়ে যায়।
হ্যাঁ টাকা পয়সা
আর বিশেষ করে যদি একটু উরুসটা, উরুসটা কোন মাস থেকে শুরু হয় বা কতদিন থাকে?
কমলে তাই ফাগুন মাস, ফাগুন মাস ষোলো তারিখে চালু হয়,
আর কতদিন থাকে?
তিন দিন থাকে।
আর ধন্যবাদ আপনাকে আমাদেরকে একটু ইনফরমেশন দেওয়ার জন্য। ওনার আশিকানরা কিন্তু এই মুহূর্তে মাজারের ভিতরে কাঁঠাল খাচ্ছে। আমিও একটু খেয়েছিলাম, আমার কাছে অনেক ভালো লেগেছে। আহ ইমন ভাই, কাঁঠালটার স্বাদ কিরকম যদি একটু বলতেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ নিয়ামত, আলহামদুলিল্লাহ অনেক মিষ্টি।
আলহামদুলিল্লাহ, দেখেন এখানে অনেক মুরিদান এসেছে এবং তারা কিন্তু কাঁঠাল খাচ্ছে। এই মুহূর্তে আমরা আরেকজন ভাইয়ের সাথে কথা বলবো। উনি আসলে মুসাফির মানুষ আমাদের মতো, উনিও এখানে ঘুরে দেখার জন্য এসেছে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম শাহ মোহাম্মদ নাজমুল হুদা শাফি।
আচ্ছা ভাই, আপনি একটু বলেন মতিউর রহমান কান্দুশাহ রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে আপনি কতটুকু জানেন যদি একটু বলতেন।
হযরত দয়াল বাবা মতিউর রহমান কান্দুশাহ আল্লাহর ওলি, তাতে কোনো সন্দেহ নাই। হযরত দয়াল বাবা মতিউর রহমান কান্দুশাহ আল্লাহর ওলি, এটা সত্য। আমরা বাংলাদেশের দূর দূরান্ত থেকে, আমি আসছি রংপুর পীরগাছা থানা থেকে, রংপুর পীরগাছা ছয়শো কিলো থেকে আসছি এই জায়গায় বেড়াইতে। এই জায়গায় আমি ভিজিট করতেছি, দয়ালের আমি যাচাই করতেছি কি জন্য উনি আল্লাহর ওলি আমি শুনছি, কিন্তু এখন আমি ক্লিয়ার হইতে চাইতেছি আসলেই দয়াল কি আল্লাহর ওলি, হযরত দয়াল বাবা কান্দুশাহ আল্লাহর ওলি। চল্লিশ দিন আমি এই জায়গায় আমার ব্যক্তিগত আমল করলে আমি বুঝতে পারবো, আপনিও বুঝতে পারবেন। আমি বুঝতে পারছি হযরত দয়াল বাবা কান্দুশাহ আল্লাহর ওলি, এই জন্য আমি এখনো এই জায়গায় সফররত আছি।
সম্মানিত দর্শক, আপনাদেরকে দীর্ঘক্ষণ আমরা মতিউর রহমান কান্দুশাহ রহমতুল্লাহ আলাইহির মাজারটা ঘুরে দেখানোর ট্রাই করেছি, চেষ্টা করেছি। আশা করি আপনারা যারা আসবেন খুব সহজে আসতে পারবেন। আপনাদেরকে আসতে হলে সোনারামপুর বাজার দিয়ে তারপরে কদমতলী গ্রাম, এটা হচ্ছে কদমতলী গ্রাম এবং বাঞ্ছারামপুর উপজেলা। আপনারা এই ঠিকানা বললে আপনাদেরকে, বিশেষ করে যদি সোনারামপুর বাজারে আসেন তাহলে সেই বাজার থেকে যে কোনো অটোকে বললে আপনাদেরকে এখানে সরাসরি নিয়ে আসবে। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে এবং যারা এখনো পর্যন্ত যদি আগ্রহী এই মাজারে আসার জন্য তাহলে আপনারা এই লোকেশন আসতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।